পার্লামেন্টারি পার্টি মিটিং ডেকেছিল, সেখানে কংগ্রেস বলেন বিজেপি বলেন সব কিন্তু একমত হ্যাঁ শেখ হাসিনার ব্যাপারে যে তাকে সমর্থন দিতে হবে। বাংলাদেশের জনগণের সঙ্গে কোনো সম্পর্কই রাখতে চায় না। ভারতের ইন্টারনাল রাজনীতি নিয়ে বা ভারতের বিভিন্ন বিষয় নিয়ে যে বাংলাদেশের রাজনীতিবিদরা যদি সেম মিটিং করেন তাহলে ভারতের প্রতিক্রিয়াটা কি হবে?
ভারতের সেখানে স্ট্র্যাটেজিক্যালি বিশাল অ্যাডভান্টেজ হয়েছে, তারা পাকিস্তানকে অনেক পিছিয়ে যেতে পেরেছে। বাট ভারত সে সময় যদি আমাদেরকে সহযোগিতা না করতো, আমাদের নয় মাসের যুদ্ধটা হয়তো নব্বই বছর হতো। একটা সোভারিন দেশ হিসেবে আমাদের অবশ্যই পাল্লায় কথা বলতে হবে, কিন্তু এটাও মনে রাখতে হবে যে আমাদের কিছু ডিপেন্ডেন্সি রয়ে গেছে। ভারতের আমাদের উপর ডিপেন্ডেন্সি কি আছে? একটা ডিপেন্ডেন্সি আছে যে আমাদের ল্যান্ড যদি অন্য কোনো দেশ, অন্য কোনো সুপার পাওয়ার ভারতের বিরুদ্ধে ব্যবহার করে, বাংলাদেশ বাংলাদেশের ল্যান্ড কেন অন্য কোনো দেশকে দিবে? অর্থাৎ আপনি যদি ভারতের সাথে যুদ্ধাবস্থায় যান, তাহলে আপনাকে আপনার ল্যান্ড অটোমেটিক্যালি অন্য কোনো দেশকে ইউজ করতে দিতে হবে, অর্থাৎ আপনি আপনার সোভারেন্টি হারাবেন ইদার ওয়ে।
আওয়ামী সরকারের যদি আমরা বলি যে স্বৈরাচারের সেই দোসররা এখনো অনেকটাই সক্রিয় এবং তাদের ষড়যন্ত্র এখনো চলমান। আবার অন্যদিকে শোনা যাচ্ছে যে কিভাবে আওয়ামী লীগকে পুনর্বাসন করা যায় তা নিয়ে ভারতের উচ্চ পর্যায়ে বৈঠক চলছে। দুটি বিষয়ে আপনার মন্তব্য জানতে চাই।
ধন্যবাদ। আসলে দেখেন, বাংলাদেশের পাঁচই আগস্টের এই নতুন যে পট পরিবর্তন হলো, এই পরিবর্তনের পরে একমাত্র সারা পৃথিবীতে একমাত্র ভারতই একমাত্র দেশ যে এই পরিবর্তনটাকে তারা কখনোই গ্রহণ করে নাই এবং তাদের যে রিয়েকশন সেটা totally different from other countries of the world. এবং তারা এতটাই এক্সপোজ করেছে নিজেকে যে কারণ গত পনেরো ষোলো সতেরো বছর তারা যে এই দেশটাকে ডাইরেক্টলি এবং ইনডাইরেক্টলি যে কোনো না কোনোভাবে চালিয়েছে, এবং চোদ্দো সালের নির্বাচন, আঠারো সালের নির্বাচন, চব্বিশ সালের নির্বাচন, এসব নির্বাচনগুলো যে তারা ইন্টারভেন করেছে মানে ইয়ে হিসাবে বাংলাদেশের একটি ইন্টারনাল রাজনীতিতে, এটা সর্বজন বিদিত, সবাই জানে। কাজেই শেখ হাসিনাকে যখন উনি যখন পালিয়ে গেলেন, ওনাকে ভারতই তাকে আশ্রয় দিয়েছে এবং তাকে তাকে রিসিভ করেছেন কিন্তু ভারতের national security adviser Ajit Doval. জিনিসগুলো বুঝতে হবে। এবং দেখেন, ইন্ডিয়ান স্টাবলিশমেন্ট এর মধ্যে এর আগে একটা সর্বদলীয় মিটিং ডেকেছিল, কিছুদিন আগে একটা পার্লামেন্টারি পার্টি মিটিং ডেকেছিল, সেখানে কংগ্রেস বলেন বিজেপি বলেন সব কিন্তু একমত হ্যাঁ শেখ হাসিনার ব্যাপারে যে তাকে সমর্থন দিতে হবে। কাজে আমি যদি আজকে এই প্রশ্ন তুলি যে বাংলাদেশের ইন্টার বাংলাদেশের এই যে পরিবর্তনটা হলো এটা ফেসিজমের বিরুদ্ধে, যেখানে বাংলাদেশের নব্বই পার্সেন্ট মানুষ মানে জনগণের সমর্থন রয়েছে, ভারত যদি এটা করে তাহলে এটা বাংলাদেশের জনগণের বিরুদ্ধেই তাদের চলে যায়। এবং এটা এটা হচ্ছে ভারতের যে একটা hegemonistic attitude towards the neighbours and অন্যান্য জায়গায়, তারই একটা প্রতিফলন। তারা যে কোনোভাবে হোক তারা চায় যে, কারণ বাংলাদেশকে ঘিরে তাদের যে স্বার্থ, আপনি জানেন যে গত পনেরো বছর ষোলো বছর শেখ হাসিনা সরকার ভারতকে এমন অনেক কিছু দিয়েছে যেগুলো এখনো মানুষের অজানা, এমন অনেক চুক্তি করেছে, অনেক এমওইউ সাইন হচ্ছে, আমরা অনেক কিছু জানি না। এগুলোর মধ্যে বাংলাদেশের স্বার্থ রক্ষিত হয় নাই বলে ধারণা করা হয়, আমরা তাই মনে করি। যদি তাই হয়ে থাকে ভারত তো এই ধরনের সরকারই চাইবে, কারণ যে সরকার গণ জনবিচ্ছিন্ন, যে সরকারের কোনো সমর্থন নাই, যে সরকার একটা অটোক্রেটিক, কারণ তারা বাংলাদেশের জনগণের সঙ্গে কোনো সম্পর্কই রাখতে চায় না ভারত। এবং দেখেন এই যে প্রফেসর ইউনূস সাহেব যে ইন্ডিয়া ইউনাইটেড নেশনসে গেলেন, সেখানে বাইডেনের সঙ্গে দেখা হয়েছে, সেখানে কি বলে বিভিন্ন দেশের সরকার প্রধানদের সঙ্গে দেখা হয়েছে, বিভিন্ন ইন্টারন্যাশনাল ব্যক্তিদের বা ইয়ে, কিন্তু মোদি কিন্তু মোদির সঙ্গে কিন্তু দেখা হয় নাই, যেটা শোনা যায়।
বিভিন্ন দেশের সরকার প্রধান এবং সংস্থা প্রধানদের সাথে বৈঠক হয়েছে এবং সম্ভাব্য বৈঠকটিও বাতিল করা হয়েছে।
এবং এটা এটাতেও প্রমাণিত হয় যে বাংলাদেশকে তারা একটি বাংলাদেশকে কখনোই তারা গ্রহণ করতে পারে না যতক্ষণ না তারা তাদের স্বার্থে বাংলাদেশকে তাদের স্বার্থে ব্যবহার করতে হবে। এটা তো একটা স্বাধীন সার্বভৌম দেশের মানুষ হিসেবে আমরা কখনো মেনে নিতে পারি না।
ভারত বাংলাদেশ খুব ডেলিকেট একটা ইস্যু। ফার্স্ট হচ্ছে আমরা হিস্টোরিক্যালি মোগল সাম্রাজ্যের মধ্যে ছিলাম, ব্রিটিশ কলোনি ছিলাম, দেন পাকিস্তান হলাম। পাকিস্তান হওয়ার সময়ই ভারতের সাথে আমাদের একটা মতানৈক্য হয়েছে, আমরা গণভোটের ভিত্তিতে পাকিস্তানে হয়েছি, লড়কে লেঙ্গে পাকিস্তান। আবার সেই পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করতে হলো, জেনোসাইড হলো, তখন আবার ভারতই আমাদেরকে এক কোটি শরণার্থী থাকলো, ভারতের মুক্তিবাহিনী করতে হলো। ভারতের সেখানে স্ট্র্যাটেজিক্যালি বিশাল অ্যাডভান্টেজ হয়েছে, তারা পাকিস্তানকে অনেক পিছিয়ে দিতে পেরেছে। বাট ভারত সে সময় যদি আমাদেরকে সহযোগিতা না করতো, আমাদের নয় মাসের যুদ্ধটা হয়তো নব্বই বছর হতো, গাজা প্যালেস্টাইনের মতো হয়ে যেত, আর অনেক লোক মারা যেত। তো সেখানে তো একটা বন্ধুত্বের সূত্রপাত হওয়া উচিত ছিল। নানা কারণে সে সম্পর্কটা কখনোই জনগণ টু জনগণ হয়নি।
তো একটা বিষয় কি আপনি বলবেন, ভারত কি কেবল আমাদের স্বার্থেই আশ্রয় দেয়া কিংবা বাংলাদেশকে সহযোগিতা করেছেন, না তার নিজেরও স্বার্থ রয়েছে? এবং যেটি হ্যাঁ
না, ওটা তো আমি বললাম বললাম যে স্ট্র্যাটেজিক্যালি ভারত সেই মুহূর্তে পাকিস্তানকে অনেক পিছিয়ে দিতে পেরেছে যখন পাকিস্তান ভাগ হয়ে গেল। কিন্তু পাকিস্তান জেনোসাইড না করলে তো ইন্ডিয়া ভাগ করতে পারতো না। সো পাকিস্তান জেনোসাইড করেছে, ইলেক্টেড গভর্নমেন্টকে ক্ষমতা দেয়নি, সেজন্য বাংলাদেশ ভাগ হয়েছে। ইন্ডিয়া তখন সাপোর্ট দিয়েছে। আর এক কোটি রিফিউজিকে যদি আশ্রয় না দিত তাহলে কি হতো? বঙ্গোপসাগরে চলে যেতাম আমরা। যখন আমরা এখন অনেক কিছু বলছি, কিন্তু বাস্তব কথা হচ্ছে ভারত একটা বিশাল ল্যান্ড, আমরা একটা ক্ষুদ্র ল্যান্ড, এবং আমাদের ল্যান্ডের আর কোনো বর্ডার নাই। মায়ানমার, যার সাথে আমাদের সম্পর্ক আরও বেশি খারাপ। তো কখনো যুদ্ধ লাগলে, কখনো ক্লাইমেট রিফিউজি হলে, কখনো বাংলাদেশ ডুবে যেতে গেলে আমরা আসলে কোথায় যাব? বঙ্গোপসাগরে একটা আইল্যান্ড তৈরি করতে হবে আমাদের এখন, অথবা সাগরে থাকতে হবে। এটা তো রিয়েলিটি। সেকেন্ড রিয়েলিটি, ভারত তার কোনো প্রতিবেশীর সাথে সুসম্পর্ক রাখতে পারেনি, নেপালের সাথে পারেনি, ভুটানের সাথেও এখন হয়তো বা টানাপোড়েন, মালদ্বীপের সাথে পারেনি। বাংলাদেশের সাথে তার শেষ সম্পর্ক ছিল। এই মুহূর্তে বাংলাদেশ গভর্নমেন্টের সাথে আপাত দৃষ্টিতে সুসম্পর্ক নাই। তাতে ভারতের বিশাল অর্থনীতির খুব বেশি ক্ষতি কি হচ্ছে আমি জানি না, কিন্তু বাংলাদেশের তো কিছু ক্ষতি হচ্ছে। বাংলাদেশকে এখন জিনিসগুলো দামি টাকায় অন্য জায়গা থেকে আনতে হবে, আমাদের চিকিৎসার জন্য বিশাল টাকা ইনভেস্ট করে এখানে ইনফ্রাস্ট্রাকচার করতে হবে, যেটা হতে পারে হয়তো বা, কিন্তু অনেকদিন সময় লাগবে। এবং যেটা ঝুঁকি সেটি হচ্ছে ফরেন ইনভেস্টমেন্ট যখন বাংলাদেশে আসবে, তারা খুব ডিপলি চিন্তা করবে যে যে দেশটি আমাদেরকে ঘিরে আছে সেই দেশের সাথে আমাদের রিলেশন পিসফুল নাকি পিসফুল না।
আমেরিকা কানাডা যদি পিসফুল হতে পারে, বাংলাদেশ ইন্ডিয়া কেন পিসফুল হতে পারবে না? এটা কখনো একতরফা হবে না, দুতরফা হবে। তবে এখানে অনেক মিথিক্যাল কথাও বলা হয়। আপনিও যেমন শুরুতে বললেন যে ভারত পানি ছেড়ে দিয়ে আমাদের বন্যা করে দিয়েছে, পানিকে কেউ ধরে রাখতে পারে নাকি? পানি তো যাবেই। এবং ভারতের সাথে আমাদের পানি নিয়ে প্রবলেম কখনো বন্যার না। ভারত যদি কোনো বাঁধ নাও দেয় তাও এই পানি বাংলাদেশেই আসবে, বাংলাদেশ দিয়েই তো বঙ্গোপসাগরে যাবে। ভারতের সাথে আমাদের ক্রাইসিসটা হচ্ছে ড্রাই সিজনে, সেখানে আমাদের যে পরিমাণ পানি আসার কথা ভারত সেই পরিমাণ পানি আমরা পাচ্ছি না।
সেই পরিমাণ আমরা পাচ্ছি না।
ওইটার এগেনস্টে আমাদের ভয়েস রেজ করা প্রয়োজন। এখন ভারতের সাথে সম্পর্কটা কীরকম হবে? যুদ্ধাবস্থা, আগ্রাসী, মানে ভারত দুটো কথা বললে আমাদের দুটো বলতে হবে, ভারত বর্ডার কিলিং করলে আমরা বর্ডার কিলিং করব, এটা কিন্তু বাস্তবসম্মত না। আমাদেরকে ভারতের সাথে কখনোই নতজানু হওয়া যাবে না। তবে একটা সোভারিন দেশ হিসেবে আমাদের অবশ্যই পাল্লায় কথা বলতে হবে, কিন্তু এটাও মনে রাখতে হবে যে আমাদের কিছু ডিপেন্ডেন্সি রয়ে গেছে।